আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি ভালো আছি প্রিয় দর্শক। আমি এখন অবস্থান করছি মাস্টার পিজন লফটে। আর এখন হচ্ছে রাতের বেলা। রাতের বেলা এই যে আমি যে কবুতরের হচ্ছে এক নাম্বার শেডে অবস্থান করছি। এই শেডটা একটু বড় শেড। আর যে এখানে আপনার লাইট দেখতে পাচ্ছেন, লাইট জ্বালানো আছে। শীতের সময় কবুতরের ঘরে লাইট জ্বালালে ভালো হয়, কবুতরের ঘরটা একটু গরম থাকে। বিশেষ করে বারোটা পর্যন্ত লাইট জ্বালিয়ে রাখলে ভালো হয়, তারপরে আপনারা বন্ধ করে দিতে পারেন। আর হচ্ছে যেগুলো ভেন্টিলেশন আছে কবুতরের শেডে বাতাস চলাচল করার জন্য, বিশেষ করে এই যে দেখতে পাচ্ছেন আমি লাইট দিয়ে দেখাচ্ছি, এগুলো হচ্ছে বাইরে থেকে কাপড় দিয়ে আটকিয়ে দিবেন। ছালা কাপড়, মানে চটের ছালা কাপড় দিলে সবচেয়ে ভালো হয়, অথবা আপনারা কম্বল ব্যবহার করতে পারেন, অথবা যে পোলট্রি মুরগির ফার্মে যে কালো কাপড় ব্যবহার করা হয় ওইটা ব্যবহার করবেন। পলিথিন ব্যবহার করা ঠিক না, এতে সমস্যা হতে পারে। বিশেষ করে অ্যামোনিয়া গ্যাসগুলো পলিথিন ভেদ করে বাইরে যেতে পারে না। আর এগুলো ছিদ্র থাকে, ছোট ছোট ছিদ্র, যেগুলো আমরা খালি চোখে দেখতে পাই না, ওইগুলো দিয়ে অ্যামোনিয়া গ্যাসগুলো বাইরে পাস হয়। তারপরে এই যে দেখতে পাচ্ছেন খামারের সাইডে যেই ফাঁকা জায়গাগুলো আছে, আলো বাতাস বিশেষ করে চলাচল করার জন্য ভেন্টিলেশনের কাজ করে, এগুলো আপনারা পলিথিন দিয়ে আটকাবেন না। তো পলিথিন দিয়ে আটকালে যেটা বললাম, অ্যামোনিয়া গ্যাসগুলো বের হতে পারে না, উপরের দিকে উঠে যায়। যখন বের হতে পারে না সেটা আবার নিচের দিকে চলে আসে। আর অ্যামোনিয়া গ্যাস যদি কবুতরের খামারে বেশিভাবে হয় তাহলে কবুতরের চোখে পানি আসে, পাতলা পায়খানা হয়। আর চোখে পানি যদি একবার খামারে চলে আসে, বিশেষ করে বড় কবুতরের ভালো হলেও বাচ্চাগুলো ওই খামারে যত বাচ্চা হবে বাচ্চাগুলোর হতেই থাকে, চোখে পানি আসতেই থাকবে। এটা একটা সমস্যা হয়ে দাঁড়াবে, আপনারা ভুক্তভোগী হবেন। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। শীতের সময় মূলত এই বিষয়গুলো খেয়াল রাখবেন। সকালের দিকে এখন বেশি বাতাস হচ্ছে, ঠান্ডা বাতাস, সে ঠান্ডা বাতাস থেকে আপনার কবুতরকে এইভাবে পর্দা নামাই দিবেন আর রুমের ভিতরে লাইট দিবেন, তাহলে কবুতর ভালো থাকবে। আমি মূলত রুমের মধ্যে আসছি, এই যে লাইট দেখতে পাচ্ছেন, কবুতরের ডিম চেক করব। বেশ কিছু কোকা কবুতর আবার ডিম পেড়েছে, ডিমগুলো আমি চেক করব যে বাচ্চা আছে কি না। কোকা কবুতরের ডিমগুলো চেক করতে হয়, আমি মূলত তিন থেকে চার দিনের মধ্যে চেক করি, তবে ভালো বোঝার জন্য সাত থেকে আট দিন পরে চেক করলে ভালো বোঝা যায়। মাকড়সার এই যে এভাবে লাইটটা ধরবো, ধরে এভাবে হাতের মধ্যে লাইটের আলোটাকে ছোট করে নেব আর এইখানে ডিম বসাবো। মাকড়সার জালের মতো দেখতে পেলে বুঝতে পারবো যে কবুতরের বাচ্চাটা হবে। তবে জালের মতো হলে যে ডিম ফুটে বাচ্চা বের হবে এমন না, অনেক সময় নষ্ট হয়ে যায়, কবুতর ভালো তা না দিলে নষ্ট হয়ে যায়। এই যে এই খাঁচা আছে, এদিকে আছে, এদিকে আছে, এদিকে আছে, এদিকে আছে, এগুলো সব ডিম পেড়েছে, এই যে দেখতে পাচ্ছেন। এগুলো সব আমি এখন চেক দেবো আর কি।
তো কোকা কবুতরের নটটা একটু হট হয় নরমাদি, এগুলো ঠিকঠাকভাবে ডিমে তা দিতে চায় না, এই জন্য ডিমের মধ্যে আপনার জালিটা আসে না। তাছাড়া অনেকে করে কি যে ফোস্টারিং করে, ফোস্টারিং করে নর মাদি এক জায়গায় রেখে দেয়। নর মাদিকে মিনিমাম বিশ থেকে তিরিশ দিন আলাদাভাবে রাখতে হয়। তাছাড়া কোকা কবুতরের ডিম পারবে কিন্তু ডিমগুলো জমবে না। এই ভুলটার জন্য অনেকের কোকা কবুতরের ডিম পাড়ে, ডিমটা জমে না। তারা করে কি, ডিম নেয়, টেনে নেয়, নেওয়ার পরে নরমাদিকে এক জায়গায় রাখে, নরমাদিকে আলাদা করে না। এটা কোকা কবুতরের ক্ষেত্রে করা যাবে না। তারপরে নটটা হট হয়, দেখা যায় যে মাদিকে ঠিকভাবে ডিমে বসতে দেয় না, ঝামেলা করে। এই ক্ষেত্রে আপনার যে কোনো একটা গোলা কবুতর বা যে কোনো নর্মাল কোকা কবুতরের মাদি দিয়ে ওই নরকে পরপর তিন দিন বা দুদিন এভাবে একটু আলাদা খাঁচায় দু মিনিট তিন মিনিট রাখবেন, তাহলে নটটা আস্তে আস্তে ঠান্ডা হয়ে যাবে, ডিমে বসবে, সমস্যা হবে না। তো এগুলো হচ্ছে আপনার নিবিড় যত্ন, কবুতরের ভাষা বুঝতে হয়, কোন কবুতরটা সঠিকভাবে ডিমে তা দিচ্ছে না সেটা দেখতে হয়। আর অনেকে চাইলে ফোস্টার করতে পারেন। আর গিরিবাজ কবুতরেরও আমি ডিম চেক করি এই লাইট দিয়ে, সব কবুতরের আমি ডিম চেক করি। মূলত কবুতর হচ্ছে ভালোবাসার জিনিস, যত্নের জিনিস, যত যত্ন করবেন তত ভালো থাকবে। সময় দিতে হবে, যদি সময় না দেন কবুতর আপনার কিন্তু হবে না, ভালো হবে না। আর এখানে লোভ করা যাবে না, ভালোবাসা দিয়ে শুরু করতে হবে। তাহলে দেখা যাবে যে আপনার খামার এক সময় এমনিতেই আস্তে আস্তে বড় হয়ে যাবে। প্রথমে শুরু করবেন ছোট করে, আস্তে আস্তে এমনিতেই বড় হয়ে যাবে। আর এটাকে মূলত সময় দিতে হবে। নিজের কবুতর যদি নিজে না দেখেন তাহলে কিন্তু একটা বড় সমস্যা হয়, আপনার মতো করে কিন্তু কেউ দেখবে না, ভালোবাসবে না। আর যদি একটু যত্নের কম হয়, ভালোবাসার কম হয়, তাহলে এই খামারটা অন্তত কবুতরের খামারটা আর হবে না, সমস্যা হবে। তো আমি এখন ডিম চেক করব, সাথে আপনাদেরকে কিছু কথা বললাম শীতকালীন যত্ন নিয়ে। আর যদি সর্দি কাশি ঠান্ডা লাগে তাহলে আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, বিশেষ করে কবুতরের আপনার অসুখ বিসুখ হলে বা নতুন খামার করতে চাইলে আর সেল পোস্ট দিলে কেনার জন্য। এছাড়া আমার কাছে কেউ ফোন দেবেন না বা এস এম এস করবেন না বা হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন না। অনেকে কবুতর আমাকে দেখান যে ভাই কবুতরটা কেমন হচ্ছে, এগুলো আসলে বলা ঠিক না। দেখা যায় যে কবুতর অনেক সময় খারাপ হয়, কিন্তু আমি যদি বলি খারাপ তো দেখা যাবে একজন আর বিক্রি হবে না, এখানে রুটি রোজগারের বিষয় আছে। তো এগুলো আমাকে করবেন না। জাস্ট আপনাদের সমস্যা হলে, কবুতর অসুখ বিসুখ হলে যদি মনে করেন যে আমার জ্ঞানের প্রয়োজন, একটু আপনাদের হেল্প হবে, তাহলে আমাকে যোগাযোগ করতে পারেন আমার কাছে আর কি। এছাড়া অন্য বিষয়ে করার দরকার নেই। কবুতরের রোগ বিষয়, রোগবালাই বিষয়ে, আর হচ্ছে নতুন খামার করবে করলে, আর যখন আমি সেল পোস্ট দিব সেটা কেনার জন্য। এছাড়া আপনারা কিছু মনে করেন না। আর যোগাযোগ করবেন হচ্ছে সকাল থেকে সন্ধ্যার মধ্যে চেষ্টা করবেন হোয়াটসঅ্যাপে মেসেজ দেওয়ার, তাহলে আমার জন্য আর কি সুবিধা হয় আপনাদেরকে উত্তর দেওয়ার। ঠিক আছে, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।